আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার পিৎজা রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি। কুসুম গরম দুধে দিয়ে দিচ্ছি ইস্ট, সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখানে আমি একটা নরম ডো তৈরি করব। ডোটা একদম নরমও হবে না, একদম শক্ত হবে না। এই তো দেখুন, ডোটা এই পর্যায়ে এরকম আছে। এখন আমি এটাতে একটু সয়াবিন তেল দিয়ে নিব। সয়াবিন তেল দিলে ডোটা আর হাতে লাগবে না, সফট হয়ে যাবে। হাতে আমি একটু তেল লাগিয়ে আবারও আমি ডোটাকে কিছুক্ষণ মথে নিব। এতে দেখুন, হাতে তেল লাগিয়ে আমি ডোটাকে সুন্দর করে মুথে নিচ্ছি। আর ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝে নিচ্ছেন। এভাবে আমি গোল করে ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 1 ঘন্টার মতো। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। নিয়ে এটাকে আমি এখন পিস পিস করে কেটে নিব। যেহেতু আমি পিৎজা তৈরি করব, আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এভাবে আমি পুরো মাংসটাকে পাতলা পাতলা করে কেটে নিব। এটা কতটা পাতলা হয়েছে এই তো দেখুন, এরকম করে আমি পুরো মাংসটা কেটে নিব। এই তো দেখুন, কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। এখন মাংসটাতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচ। এখানে আমি জালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি ছোটো চামচের 2 চামচ আদা রসুন বাটা দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সয়া সস।
দিয়ে এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিব মাংসটার সাথে। এভাবে ভালোভাবে মিক্স করে নিব। এই তো দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে আমি চুলায় বসে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি মাংসগুলোকে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে আমি অপেক্ষা করব এক পিঠ হয়ে আসা পর্যন্ত। এই তো দেখুন, মাংসগুলোর এক পিস হয়ে গেছে। আমি এখন একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে উল্টিয়ে নিব। যেহেতু এটাতে অনেকটা মশলা দেওয়া আছে, এজন্য এটা থেকে চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিতে হবে। এই তো দেখুন, মাংসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই তো দেখুন, আমি যে ডোটা করে রেখেছিলাম এটা কতটা অ্যাক্টিভ হয়েছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভিতর থেকে হাওয়াটা বের করে দিব। দেখুন কতটা এক সুন্দর জালি জালি হয়েছে। পিজার ডোটা এভাবে এরকম অ্যাক্টিভ হলে পিজাটা খেতে ভালো লাগে আর পিজাটাও সুন্দর হয়ে যায়। এখন এটাকে আমি আবারও একটু মথে নিয়েছি। মথে নিয়ে গোল একটা লিচি কেটে নিয়েছি। দেখুন এটা কতটা সফট আর কত মোলায়েম হয়েছে। এখন আমি যেটাতে পিজা তৈরি করব, যে কড়াইটাতে, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আজকে আমি এই পিজাটা চুলায় তৈরি করব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে এখন আমি পিজার ডোটা দিয়ে দিচ্ছি। পিজার ডোটা দিয়ে হাত দিয়ে এখন আমি পিজার ডোটাকে চতুর্পাশে একটু ছড়িয়ে নিব। এই তো দেখুন, এভাবে আমি চতুর্পাশে পিজার ডোটাকে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে একটু হাত দিয়ে একটা রাউন্ড কেটে নিচ্ছি। এই তো দেখুন, রাউন্ড কাটা হয়ে গেছে আর পিজার ডোটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি যাতে পিজাটা নিচের থেকে ফুলে না ওঠে।
দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা দিলে পিৎজাটা খেতে ভালো লাগে। টমেটো সসটা দিয়ে এখন আমি পুরো পিৎজাটাতে ভালোভাবে ছড়িয়ে দিব চামচ দিয়ে। এই তো দেখুন, পুরো পিৎজাটাতে সসটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিজ। এখানে আমি অনেকটাই চিজ দিয়েছি। চিজটা দিলে পিৎজাটা খেতে ভালো লাগে। চিজটা ছড়িয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। পুরো পিৎজাটাতে মাংসগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি পিৎজাটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে আমি পিৎজাটাকে ডেকোরেশন করে নিব। এভাবে আমি ক্যাপসিকাম দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো আমি চিকন করে ফালি করে কেটে নিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি রিং করে কেটে নিয়েছি। রিং রিং করে আমি পেঁয়াজটা কেটে নিয়ে এখন পুরো পিৎজাতে আমি পেঁয়াজটাকে দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। দেখুন পিৎজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু চিজ। চিজটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অর্গানিক পাউডার। পাউডারটা পুরো পিৎজাতে ছড়িয়ে দিয়ে এখন আমি এটাকে 10 মিনিটের মতো ডেকে রেখে দিব। 10 মিনিট পরে পিৎজাটাকে আমি কুক করে নিব। 10 মিনিট পরে আমি চুলায় দিয়ে দিচ্ছি পিৎজাটাকে। এই পিৎজাটা কুক হতে আমার 15 মিনিট সময় লেগেছে। 15 মিনিট পরে দেখুন পিৎজাটা একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমরা কিন্তু এই পিৎজাটা হোটেল থেকে অনেক চড়া দামে কিনে খাই। এভাবে যদি বাসায় পিৎজা তৈরি করা যায়, ছোট বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন পিৎজাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর নিচেরটাও কতটা ভালোভাবে কুক হয়েছে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়েছে। এভাবে আপনারা অতি সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন পিৎজা। এখন পিৎজাটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন আমি পিৎজাটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব। এই পিৎজাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই পিৎজাটা। অতিথি আপ্যায়নে খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারেন এই পিৎজাটি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে আমি পিৎজাটাকে কেটে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই পিৎজাটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।